আমি ঠাকুর ঘরে যাচ্ছি, ঠাকুরটাকে খেতে দিয়ে আসতে।
এত শীতের মধ্যে ভোর 4টের সময় গপুকে তুলে দিতে হলো। শুধু তুলে দিতে নয়, তুলে স্নান করিয়ে জামা কাপড় পরিয়ে খেতে দিয়ে তারপরে আমি বেরোবো। আর শুধু তো গপুকে দিলে হবে না, সব ঠাকুরগুলোকেই খেতে দিতে হবে। তাই তাড়াতাড়ি করে গপুকে স্নান করিয়ে সোয়েটার পরিয়ে বসিয়ে দিলাম। এবার চলো সব ঠাকুরগুলোকে ঝটপট করে খেতে দিয়ে দিই। এত ভোরে উঠে কেন ঠাকুরকে খেতে দিচ্ছি বলো তো? আমার মা মানে শাশুড়ি মা নেই, শাশুড়ি মা গেছে দিদিভাইয়ের বাড়ি। মাই তো প্রতিদিন ঠাকুরকে খেতে দেয়, কিন্তু মা যেহেতু নেই তো আমাকেই খেতে দিয়ে যেতে হবে। আমরা জয়েন্ট ফ্যামিলিতে থাকি, কিন্তু যেহেতু বাড়ি সবার আলাদা আলাদা, তাই সবারই তো সংসারে বাসি কাজ, ঠাকুরকে খেতে দেওয়া আছে, সবার কাজ সবাই করে তবেই তো আমারটা খেতে দেবে। আমি যদি নাও দিয়ে যেতাম ঠাকুর কিন্তু শুকিয়ে থাকতো না, কিন্তু একটু বেলা হতো। ভোর 4টের মধ্যে আমার স্নান করা, বাসি কাজ করা সমস্ত কিছুই হয়ে গেছে, শুধু কাপড়টা পরবো। দেখলাম 40 মিনিট এখনও সময় আছে, তাহলে আমি ঝটপট ঠাকুরটাকে খেতে দিয়ে দিই। তাই চলে এসেছি ঠাকুরগুলোকে খেতে দিতে। চলো এবার শাড়ি পরে তোমাদের কাছে আসছি।
গুড মর্নিং, এখন বাজে 4:40। আমি রেডি হয়ে গেছি, বাবাই রেডি হয়ে গেছে, বাবার বাবা নিচে গাড়ি বার করতে চলে গেছে। সব বন্ধুদেরকে হ্যাপি নিউ ইয়ার। আর আমরা যাচ্ছি কল্পতরু মেলা দক্ষিণেশ্বরে পুজো দিতে। তো এখন ছাড়া উপায় নেই, নাহলে প্রচুর লাইন হয়ে যাবে। এখন গেলেই বাড়ি ফিরতে ফিরতে 10টা হয়ে যাবে। তো চলো বেরোনো যাক। রেডি হয়ে গেছি আমি একদম। হ্যাঁ যাই, এই তো।
বাবাই আগেই সাইকেল নিয়ে চলে এসেছে, আর আমরা দুজনে এসেছি গাড়িতে। বাবাই টিকিট কেটে রেখেছিল আর সাথে সাথে ট্রেন দিয়ে দিয়েছে। ট্রেন চাপা মাত্রই আমরা দক্ষিণেশ্বরে নেমে পড়েছি। দেখো এখনও কিন্তু চারিদিকটা বেশ অন্ধকার। আর তোমাদের দাদা দক্ষিণেশ্বরে নামা মাত্রই হন হন করে দৌড়াচ্ছে। কেন বলো তো? কারণ প্রচুর লাইন হয়ে যাবে। তাই তোমাদের দাদা দৌড়ে দৌড়ে আগে লাইনটা ধরবে, তারপর আমি আর বাবাই হেঁটে হেঁটে যাচ্ছি। এই যে স্কাইওয়াক এখনও খোলেনি, স্কাইওয়াকের নিচ দিয়েই আমরা যাচ্ছি। আমি আর বাবাই খুব জোরে জোরে হাঁটতে হাঁটতে একদম মন্দিরের গেটে চলে এসেছি। আর বাবাইয়ের বাবা তো লাইন ধরতে চলে গেছে। দেখো এত সকালে এসেছি তাও কত লাইন হয়ে গেছে, আর কত লোকের পিছনে আমরা রয়েছি। আর দেখো এখনও কিন্তু মন্দিরের আলোটা নেভেনি, বেশ সুন্দর লাগছে না? গাছের ফাঁক দিয়ে মন্দিরটাকে হালকা দেখা যাচ্ছে। আর আমরা এইখানেই দাঁড়িয়ে রয়েছি। দেখো লাইনের ভিড়টা দেখেছো, একদম ঠিক ঠিক করছে, সামনে পিছনে প্রচুর লাইন হয়ে গেছে।
লোক খালি এসে লাইনে দিচ্ছে, লাইন কিন্তু এক ফোঁটাও এগোচ্ছে না, কারণ মন্দির তো এখনও খোলা হয়নি। 6টাতে মনে হয় মন্দির খোলা হবে। তারপর এটা নিয়ে 13 বছর হচ্ছে মায়ের কাছে কল্পতরুতে পুজো দিতে আসছি আমরা।
লাইন অনেকক্ষণ পরে এগিয়েছে একটু।
মন্দির খোলা মাত্রই পুজো নিতে আরম্ভ করে দিয়েছে, আর এবার লাইন হুড় হুড় করে এগোচ্ছে। দেখো কত তাড়াতাড়ি যাচ্ছে লাইনটা, বেশ একটা একটা করে। এতক্ষণ সব জ্যাম হয়ে দাঁড়িয়েছিল, মানে যত বাড়ির লোক সব এক জায়গাতেই দাঁড়িয়েছিল এরকম। এবার সব একটা একটা করে লাইনে দাঁড়িয়ে পড়েছে, আর লাইন কন্টিনিউ চলতে শুরু করেছে। যেভাবে লাইন এগোচ্ছে খুব বেশি সময় লাগবে বলে মনে হচ্ছে না। মন্দিরের আলোটা অফ করে দিয়েছে। ভোরের আকাশে দক্ষিণেশ্বরের মন্দিরের দৃশ্যটা অপূর্ব সুন্দর লাগছে, তাই না? নতুন বছরের নতুন সূর্যোদয়টা যদি মাকে দিয়েই শুরু হয় তবে কেমন লাগে বলো তো? এবার এখানে জুতো আর মোবাইলগুলো জমা দেবো, তারপর আসছি তোমাদের কাছে।
মন্দিরে পুজো দিয়ে বেরিয়ে পড়েছি, এবার আমি বাড়ি যাব। তার আগে কিছু খাওয়া দাওয়া করতে হবে। বাবাইয়ের বাবা আর বাবা খাবো না,
আর ডানকুনি খাইয়ে দেবো,
চলো।
সেই এর দোকানে খাবো, চলো।
মন্দিরের মেন গেট থেকে বেরিয়ে চলে এলাম। এবার যখন এসেছিলাম স্কাইওয়াকটা বন্ধ ছিল, আর যখন যাচ্ছি তখন স্কাইওয়াকটা খুলে দিয়েছে, তাই স্কাইওয়াক দিয়েই বাড়ি ফিরবো। এই যে স্কাইওয়াকে চলন্ত সিঁড়িতে দাঁড়িয়ে পড়েছি।
আয় রে বাবাই।
এবারে অনেক তাড়াতাড়ি পুজো দেওয়া হয়ে গেছে, 9টার মধ্যে পুজো কমপ্লিট করে মন্দির চত্বর থেকে বেরিয়ে চলে এসেছি। আর 9টা 8-এই ট্রেন আছে, তার জন্য তাড়াতাড়ি করে যাচ্ছি। কিন্তু এলে কি হবে, স্কাইওয়াকের সামনের গেটটা খুলে দিয়েছে, উঠে পড়েছি, কিন্তু নামবো যেখানে সেই গেটটা বন্ধ রয়েছে। আবার সিঁড়ি দিয়ে নিচে নামতে হয়েছে, নেমে আবার সিঁড়ি দিয়ে উপরে স্টেশনে উঠতে হচ্ছে, জানো।
এবার আমরা দক্ষিণেশ্বর স্টেশনে উঠছি। হ্যাঁ, কিছু খাওয়ালে না, খিদে পেয়ে গেছে।
কিচ্ছু খাওয়াবো না দেখে, এরা কিচ্ছু খেতে পারে না, এটা কেক খেলেই পেট ভরে যায়।
না না, খাবো খাবো, খিদে পেয়েছে তো, কখন উঠেছি।
আজকে এর কাছে খাও। কি নাম বাবাই?
কার কাছে?
আলুদম মুড়ি।
না না, আমি ওখানে আলুর দম মুড়ি খাবো না।
কচুরি খাবে ওখানে, আমরা আলুদম মুড়ি খাবো। হ্যাঁ বাবাই।
বাবা কত খাড়াই সিঁড়ি গো।
উফ।
আজকে 1 জানুয়ারি, আর সকালবেলা বিশেষ কিছু রান্না করিনি। আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, ডাল সিদ্ধ আর মাছের ঝাল ভাত খেয়েছি। তা বলে কি এবেলাও খাবো নাকি? এবেলা এই যে বিরিয়ানি নিয়ে এসেছে তোমাদের দাদা অফিস থেকে আসার সময়, চিকেন বিরিয়ানি খাবো চলো। খিদে পেয়ে গেছে, বাবা এরও জোর নিয়ে চলে এসছে, তো খাবারটা বেড়ে নি। ভোর 3:15-য় ঘুম থেকে উঠে বাড়ি এসেছি 9:30 9:45। আর বিশেষ কিছু রান্না করতে একদমই ইচ্ছা করছিল না, তার জন্য বিশেষ কিছু রান্না করিনি।
ওই যে কথায় একটা আছে না, যার সব ভালো তার শেষ ভালো, সেই হচ্ছে আমাদের ব্যাপার। কেন বলো তো? সকালবেলা মাকে দিয়ে দিনটা শুরু করেছিলাম আর শেষ করলাম বিরিয়ানি দিয়ে। চলো ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও কাছের বন্ধুদেরকে শেয়ার করে দিও। টাটা।